কি করতেছো?
খাবার দিচ্ছি।
খাবার দিচ্ছ? আচ্ছা, সুন্দর। এই যে আমার রঙিন মাছগুলো দেখেন, খাবার দেওয়া হলো। এটা আমার অ্যাঞ্জেল ফিশ, ঠিক আছে, আমার খুব পছন্দের। দেখেন কত রঙিন রঙিন মাছ। এই যে ওই যে শাকার মাছটা, এরা নিচে যত পায়খানা টায়খানা পড়ে খেয়ে ফেলে। এই যে গোল্ড ফিশ, এই দেখেন একটা রঙিন গোল্ড ফিশ। দেখেন কি, আরে বাবা, খাওয়ার জন্য কি করে দেখেন, আরে বাবা, আরে বাবা। আসলে এদের পাশে এসে মাঝে মাঝে আমি বসে থাকি, আর যখন খাবার দেওয়ার সময় হয় তখন তারা দৌড়ায় আমাকে দেখলে দৌড়ে সামনে আসে সবগুলো, এত ভালো লাগে। হ্যাঁ, আসলে কি সুন্দর দেখেন মাছ সাঁতার কাটতেছে, এটা দেখতেও তো ভালো লাগে। আসলে আমরা যারা শহরে থাকি পুকুরের মাছ ধরতেও পারি না বা দেখতেও পারি না, কিন্তু এখানে সেই শখটা মেটাচ্ছি আমরা অ্যাকোয়ারিয়াম দিয়ে। এটা প্রথম শখ ছিল আমার ছোট ছেলে, ও খুব বায়না ধরছিল, বাবা আমাকে একটা অ্যাকোয়ারিয়াম কিনে দাও, তাই অ্যাকোয়ারিয়াম কেনা। এরপরে মাছ আমি আস্তে আস্তে নিয়ে আসছি। এই যে মিল্কি কই কাপ, এগুলো কালারফুল কই কাপ, দেখেন বন্ধুরা। এটা নিচের সিনারিও, এটা নিচের দিকের মাছ, এর উপরে যে খাবারগুলো পড়ে নিচে এগুলো খায়, যেটা বুঝলাম। কই কার্পগুলো আমার সবচেয়ে প্রিয় কই কার্প, যত রঙিন কই কার্প সেগুলো আমার প্রিয়, দেখতেও ভাল লাগে, এই কারণে আমি কই কার্প খুঁজি। তো আমাদের এই জেলা শহরে যতটুকু পাওয়া যায় আমি সেটুকুই কালেকশন করেছি। এখানে অত মানে ভালো পাওয়া যায় না, তারপরও সবচেয়ে ভালো দোকান থেকে নিয়ে এসেছি এবং তারা আমার কাছে প্রায় 1.5-2 মাস হয়ে গেল আছে। অনেক বড় হয়েছে কিছু, অনেক ছোট ছোট আনছিলাম, যেগুলো অনেক ছোট আনছিলাম, বড় হয়ে গেছে। দেখেন কি সুন্দর খাবার খায় তারা। সবচেয়ে সুন্দর দৃশ্য হলো তাদের খাওয়া, সবাই মিলে খাবারের উপর ঝাঁপিয়ে পড়ে, এটা দেখতে খুব ভালো লাগে।
যে পুকুরে দিলেও দেখা যায় না ভালো, কিন্তু এখানে একেবারে আপনি সব কিছু দেখতে পারতেছেন, তারা কিভাবে খাবার খায়, কিভাবে চলাফেরা করে। হ্যাঁ, আর মাছ সুস্থ থাকার প্রথম ইয়ে হলো তারা চলাফেরাটা চঞ্চল কিনা। হ্যাঁ, তাহলেই মাছ কিন্তু সুস্থ। মাছ অসুস্থ হওয়ার নিয়ম হলো তারা একদিকে যায় ঝিম মেরে বসে থাকবে বা ইয়ে করবে, কিন্তু আমার প্রত্যেকটা মাছ দেখেন চঞ্চল, তার মানে তারা পুরোপুরি সুস্থ। আর দেখতে হবে তারা খাবার খাচ্ছে কিনা, প্রত্যেকটা মাছ খাবার খাচ্ছে কিনা। যেহেতু আপনি বাসায় এনে পালতেছেন, তাদের ঠিকমতো যত্ন নিতে হবে, পানিটা ঠিকমতো পাল্টাতে হবে, ঠিকমতো খাবার দিতে হবে, তাদের কষ্ট দেওয়া যাবে না। ঠিক আছে, খুবই ভালো লাগে ভাই, দেখেন কত সুন্দর। ও ঠিক আছে বন্ধুরা, আপনাদের দেখার জন্য অনেক ধন্যবাদ। হ্যাঁ, পারলে একটা লাইক দিয়েন, সাবস্ক্রাইব করেন। ধন্যবাদ আপনাদের।